আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে আপনাদের জন্য এই গরমের আরামদায়ক কিছু কালেকশন নিয়ে। সেটা হতে পারে এখন দেখা যায় টুকটাক দাওয়াত প্রোগ্রাম থাকে, গেট টুগেদার থাকে, সেখানে পরার জন্য, পাশাপাশি হচ্ছে অফিসে, ভার্সিটিতে রেগুলার বাইরে ইউজের জন্য এই ড্রেসগুলো কিন্তু বেস্ট, ঠিক আছে? আর প্রাইসও রিজনেবল, আর এগুলো সব রেডি আছে। আচ্ছা ভাইদের এখন যেটা দেখাচ্ছি এটা ডায়মন্ড জর্জেটের মধ্যে সম্পূর্ণটা কাজ করে, এটাতে কিন্তু ইনার লাগবে না, ঠিক আছে?
জি।
সম্পূর্ণটা স্টোন ওয়ার্ক থাকবে, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর করে কাজ করা। আর ওনাটা পিওরের মধ্যে দুই সাইডে কাজ হবে। তো ভাই এটার সাইজ কত হয়, প্রাইস কত?
এটা থার্টি এইট থেকে ফোরটি ফোর পর্যন্ত হবে। প্রাইস হবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, প্রাইস তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
কালার হবে দুইটা, মেরুন আর একটা হচ্ছে ব্লু। ডায়মন্ড জর্জেট কিন্তু, হ্যাঁ।
জি,
আর ডায়মন্ড জর্জেট কাপড়টা কিন্তু খুবই কমফোর্টেবল, দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য আমার মনে হয় বেস্ট হবে। দামটা একই আছে,
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর, অফিসে ভার্সিটিতে ফর্মাল কালার হিসেবে ফর্মাল লুকের জন্য এই কালারটা যেরকম সুন্দর, সাথে কাপড়টাও কমফোর্টেবল, খুব সুন্দর করে কাজ করা কিন্তু। আর এটার ওড়নাটাও আরো বেশি সুন্দর, ওড়নাটা পিওরের মধ্যে সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা আছে। দেখুন এই যে এই কাজটা পুরো ওড়নাটাতেই করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা, একটাই কালার।
পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা এই যে এই ড্রেসটা দেখুন, এটা কুর্তি সেট কটনের মধ্যে, আপনার রাফ ইউজের জন্য এগুলো নিয়ে নিতে পারেন।
একদম কটনের মধ্যে,
বডিতে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না কটনের মধ্যে। দাম কত ভাই এটা?
মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আগানুরের একটা খুব হিট কালেকশন, কটন ভার্সন, যে আমার সাইডে কিন্তু অর্গানজা দিয়ে কাটওয়ার্ক করা, সেম কাটওয়ার্কের ড্রেস হাতে আছে, গলায় আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা হবে কটনের মধ্যে, চারপাশে হচ্ছে পার করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
জি,
দেন এইটা রংধনু, খুবই কালারফুল ভাইব দিচ্ছে, গলায় লেস, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা খুব সুন্দর করে প্রিন্টের হবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র নশো নিরানব্বই টাকা আপু।
নয়শো নিরানব্বই। আর খুবই আরামদায়ক কাপড়, ঠান্ডা কাপড়, ঠিক আছে?
জি,
রংধনুর এটা ফার্স্ট কালার ছিল, দুইটা কালারই সুন্দর। ওইটা একটু ভাইব্রেন্ট টাইপের কম্বিনেশন আর এটা একটু আইসুদিং টাইপের কালার কম্বিনেশন, প্রাইস একই
মাত্র নশো নিরানব্বই।
নয়শো নিরানব্বই ছিল।
জি,
দেন এটা হচ্ছে একটা কলি করা আনারকলি ড্রেস, জামা নিচে লেস করা, বডিতে কাজ, হাতায় লেস, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা হবে চারপাশে পার করা। তো ভাই এটার দাম কত?
এটা পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপু।
এক হাজার পঞ্চাশ। পেস্ট কালার, আর এটা আছে মিষ্টি কালার, সেম এক হাজার পঞ্চাশ টাকা, সালোয়ার ওড়নার সাথেই থাকবে, দামটা একই এক হাজার পঞ্চাশ।
জি, এক হাজার পঞ্চাশ। ফুল কটনের মধ্যে থাকবে, কমফোর্টেবল ড্রেস। জি,
দেন এখন যেটা দেখাচ্ছি এটা খুব হিট ড্রেস, সম্পূর্ণ কটনের মধ্যে, পুরো ড্রেসটাই হচ্ছে কাজ করা। এই যে সালোয়ারের নিচেও কাজ এবং হোয়াইট, এটা ইয়েলোর মধ্যে হোয়াইট কাজ, সালোয়ারেও মানে ওড়নাতেও কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র বারোশো টাকা।
কালার দেখাচ্ছে, এটা ব্ল্যাক কালার,
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স এটা একটা আছে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই আছে বারোশো টাকা।
মাত্র বারোশো,
আরেকটা হবে পেঁয়াজ কালার, এটাও একই দাম, অনলি বারোশো টাকা, সেম প্রাইস বারোশো।
বারোশো টাকা। জি,
আচ্ছা দেন আছে বটল গ্রিন কালার, এটা একই দাম
বারোশো টাকাতে পাবে। সাইজ থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
বারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বারোশোতে পেয়ে যাচ্ছেন।
এছাড়া হোলসেল পারপাসে নিতে পারে আপু, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
হোলসেল যা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা একটা কালার হবে, সালোয়ার না একই, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক, একই প্রাইস, অনলি বারোশো টাকা।
বারোশো।
সালোয়ার ওড়না থাকছে সেম প্রাইস বারোশো। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন, এই যে এটা তিনটা কালার হবে, একদম আড়ং কটনের মধ্যে, সম্পূর্ণটা হচ্ছে আড়ং কটন, বডিতে কাজ, জামার নিচে কাজ, ঠিক আছে, এমব্রয়ডারি পাশাপাশি সিকোয়েন্সের কাজ।
জি, সিকোয়েন্স কাজ করা থাকবে।
সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা কটনের মধ্যে, বড় ওড়না হবে। এটার দাম কত? এবং ওড়নাতে কিন্তু কাজ আছে, ঠিক আছে।
মাত্র বারোশো টাকা থাকবে। হ্যাঁ,
প্রাইস পড়বে হচ্ছে বারোশো, ছিটে ছিটে কাজ হবে।
বারোশো টাকা। কালার থাকবে তিনটা।
প্রত্যেকটা সালোয়ার একই কালার, প্রাইস একই,
মাত্র বারোশো টাকা। সাইজ হবে ফোরটি সিক্স পর্যন্ত পাবে সাইজ।
সালোয়ার আছে, ওড়না আছে। ফর্টি সিক্স পর্যন্ত। এটা একটা আছে, একই দাম,
কটনের প্রত্যেকটা ড্রেসে আমাদের ফোরটি সিক্স পর্যন্ত পাবে।
সেম প্রাইস বারোশো।
বারোশো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা হচ্ছে আপনার লাখনৌ কাজের আফগানি ড্রেস থ্রি পিসটা, সম্পূর্ণটা কাজ, হাতায় লেস, সালোয়ারটা আফগানি সালোয়ার, আর এটার সাথে ওড়নাটা হবে পিওরের মধ্যে, সম্পূর্ণটাই কাজ করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। মিষ্টি কালার,
কালার তিনটা।
এটা বেগুনি কালার, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
সালোয়ার হবে, ওড়না হবে। আর এটা হবে মিন্ট গ্রিন কালার, একই দাম
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই কুর্তিটা, এটা কলি করা কুর্তি, বডিতে কাজ, হাতায় প্যানেল, সালোয়ারটা প্যান কাটিং এ আছে, আর ওড়নাটা হবে কটনের মধ্যে, বড় ওড়না এবং প্রিন্টের ওড়না। এটার দাম কত?
মাত্র এগারোশো টাকা থাকবে।
এগারোশো টাকা।
জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটার কালার হবে দুইটা, বডিতে কাজ, জামার নিচে পুরো ড্রেসটা স্কিন প্রিন্ট করা, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটাও স্কিন প্রিন্ট করা। দাম পড়ছে
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটা সি গ্রিন কালার, সেম দাম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কালার দুইটা, বডিতে কাজ করা থাকবে, সালোয়ার হবে আর ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র ছশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
ছয়শো পঞ্চাশ। মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে রেড কালার, সেম ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকা।
সালোয়ার একই থাকবে, দামটাও একই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ।
এই যেটা ব্ল্যাকের মধ্যে, গলায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা খুব সুন্দর মানে ডিজিটাল প্রিন্ট, পাশাপাশি কাজ করা, এবং ওড়নাটা কিন্তু ফেরি সিল্কের। কালার দুইটা, এটাও কিন্তু দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট একটা কালেকশন। একটা হচ্ছে ব্ল্যাক, একটা বেগুনি কালার। প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ।
এখন যেটা দেখাবো এটার মধ্যে পাঁচটা কালার পাচ্ছেন, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে কাজ করা, সালোয়ারটা কাজ করা, ওড়নাও কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা।
এই যেটা একটা কালার হবে সেম এগারোশো পঞ্চাশ, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এগারোশো পঞ্চাশ।
জি, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স। এগারোশো পঞ্চাশ।
এটা একটা আছে,
ফুল কটনের মধ্যে হবে।
এই যেটা কিন্তু জামা সালোয়ার সম্পূর্ণ কটন, প্রত্যেকটা সালোয়ারই হোয়াইট হবে এবং জাম সালোয়ার এবং ওড়না হচ্ছে কাজ করা, ওড়না হোয়াইটের মধ্যে হোয়াইট কাজ থাকবে এবং কাজটা কিন্তু লাখনৌ কাজ, দামটা কি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে bottle green colour, same price এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
সো যা নিতে চাচ্ছেন সেভেন ওমেন্স কেবিডি নিউমার্কেস্টি কমপ্লিট বিশেষ বিল্ডার্সের হচ্ছে তৃতীয় তলায়, শপ নম্বর একশো সাত, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।